একটা কিউ। জয় জয় বজরংবলী, জয় হনুমানজি কি জয় হো। তো আমাদের ওয়াইটির জয় বজরংবলী হনুকে নিয়ে বলছি, হনু হনু চেনো তোমরা কেউ হনুকে? বলছি বলছি কে? চলো সবার প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। চলো welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো জয় বজরংবলী কেন বললাম, কেন বললাম? তো এই কিছুক্ষণ আগেই, ঘন্টাখানেক আগেই আমাদের ওয়াইটির জয় বজরংবলী হনু, হনুর একটা ভিডিও দেখলাম। ও মাই গড, কি ড্রামার, কি নাটক! আরে তুই নাটকটাও সাজাতে পারিসনি। হ্যাঁ বুঝলি হনু, নাটকটাও সাজাতে পারিসনি। অ্যাকচুয়ালি এরা সব প্রিপ্ল্যান করেছে। যেমন ফোকলা লোকের বাড়ির বউ চুরি করেছে, সন্দীপকে ওইরকম ওই জায়গাটায় আনার চেষ্টা করছে। জাস্ট এটাই, জাস্ট এটাকেই ওরা এই চিত্রটাকেই আমাদের সামনে প্রকাশ করার চেষ্টা চালাচ্ছে পুরো টিম মিলে, যে ফোকলাও অন্যের বাড়ির বউচোর আর আমাদের সন্দীপও অন্যের বাড়ির বউচোর। বাট কেউ এখন পর্যন্ত একটা প্রুফ দিতে পারেনি যে আমাদের সন্দীপের সাথে কোনো একজন ওই কি বলে ওটাকে, ওই ফোড়াবালি, যোগাবালি, ঝিমি কিমি পিমি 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 এসব এইসব এই যে এদের নাম জড়াচ্ছে, কেউ দেখাতে পারেনি, কেউ দেখাতে পারেনি। শুধু বকবাস করে বক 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 করে বকবাস করে চলেছে। প্রমাণ কিন্তু কোনো নো প্রুফ, উইদাউট প্রুফে এইসব ভাটের চপের কথা এরা বলে চলেছে অনবরত। তো তুই একটা বজরংবলির টিপ পড়েছিস তো কি হয়েছে? বজরংবলির একটা টিপ দেখাচ্ছিস, এটা দেখিয়ে কি প্রমাণ করছিস যে তোকে তোর ওই ওই নছল্লা গার্লফ্রেন্ডটা তোকে বলতো হনু বজরং আজকে বজরংবলির ডেট, তুমি মাথায় তিলক কেটে নাও। এখন ও অন্য কাউকে বলছে, তাই বুঝি তোর কাছে প্রুফ আছে যে এখন ও অন্য কাউকে বলছে? বলুক অন্য কাউকে, তোর কি তাতে? তোর কাছ থেকে তো বেরিয়ে গেছে, এখনো যে মেলা সে তার কাছে যাক। কিন্তু তুই যাকে প্রিটেন্ড করার চেষ্টা করছিস জয় বজরংবলী হনু, যে তুই যাকে বোঝানোর চেষ্টা করছিস যে ওইখানে আছে, ওই সিক্রেট রুমে আছে, তোর কাছে প্রুফ আছে, প্রুফটা শো কর। এবং শোটা তুই এখানে কেন করবি? ও মাই গড, তুই শোটা এখানে কেন করবি? তোর শো করার জায়গা তো প্রশাসন, ওখানে যা, ওখানে গিয়ে বল যে আমার বউকে এই বাড়ির ছেলে ভাগিয়ে নিয়ে তার বাড়িতে লুকিয়ে রেখেছে, আমি আমার ওই রকম দশ জায়গায় খেটে খাওয়া বউটাকে নিয়ে আসতে চাই, আমার কাছে রাখতে চাই, আমি ভুলতে পারছি না। তুই তো প্রশাসনের কাছে যাবি, এখানে কি চাপার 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 করছিস কি রে? এখানে চাপার চাপার তোর কে শুনবে আর কে কি করবে? কিসের জন্যে, কিসের জন্যে? হ্যাঁ, যে বউ একটা বিয়ে আগে করে তার বাচ্চা বিয়ের যোগ্যা হয়ে গেল, এক নম্বর। তোর গার্লফ্রেন্ড, বউ না, গার্লফ্রেন্ড, ঠিক আছে? তুই লিভ ইনে থাকতিস, কোনো বিয়ে হয় না। আর তোদের কাছটা তো সিঁদুর। আরে বাবা, সিঁদুরটাও তো বলতে পারছিস না, কি যে বলছিস। সিঁদুরটার সাথে তোদের লেনা দেনা যা নেই জানি তোদের কাস্টের, কি তোদের কাস্টের কবুল বলে, কবুল করে নেওয়া। তো সিঁদুরটার মাইনা রাখে না, ওটা আমাদের জন্য মাইনা রাখে, তোদের জন্য রাখে না। তো তুই সিঁদুর পরাবি বা কেন ওকে? তুই ওকে সিঁদুর পরাবি কেন? তোদের মধ্যে তো সিঁদুর পরায় না, তোদের মধ্যে সিঁদুর পরায় না। কোনো বাঙালি ছেলে যদি কোনো মুসলিম মেয়েকে বিয়ে করে তখন তারা তাকে সিঁদুর পরায়, কিন্তু তখন তারপরে তার মেয়েটা যদি ইচ্ছা হয় পরবে, যদি ইচ্ছা না হয় পরবে না, সেটা কোনো ম্যাটার করে না। কিন্তু তুই তো মুসলিম ছেলে, তুই কেন ওকে সিঁদুর পরাতে যাবি? তোদের কাছ থেকে সিঁদুর পরানো কাজ? তুই এখানে সিঁদুরের গল্প করতে এসছিস? হুম, মায়ের কাছে মাসির গল্প করতে এসছো চাঁদু, মায়ের কাছে মাসির গল্প করতে এসছো। হ্যাঁ, তারপরে তুই কি বললি, হাসিও পায়। কত কাঁচা খেলোয়াড়, কত কাঁচা খেলোয়াড় বন্ধুরা, তোমরা দেখো যে আমি তোমার নামে প্রুফ দেবো, তোমার বিরুদ্ধে আমি প্রুফ দেবো, সেই প্রুফগুলো আমার তোমার কাছেই রাখা আছে। আমি তোমার কাছে চাইছি যে এই প্রুফটা আমার তোমার কাছে রাখা আছে, তুমি ওইটা আমাকে দাও, দিয়ে আমি তোমার পোল খুলবো। <laughs> কি বলি বলো তো, এই ধরনের কাঁচা খেলোয়াড়েরা, মানে ওই ফোন, ওই একটা কি মি ফোন আছে, সেই ফোনে সেই ভিডিওগুলো রাখা আছে, যখন ও রাত্রিবেলা ওকে সিঁদুর পরাতো আর সকালবেলা ফুস জাদু মন্তরের মতো সিঁদুর ফুস হয়ে গিয়ে ও ব্যাচেলার হয়ে যেত। রাত্রিবেলা আবার ওর বউ নাকি নাকি হতো, কে জানে, কে জানে যে সেইগুলো এখনও করছে না, এখনও যে করছে না, এখনও যে তলায় তলায় ওর সাথে সব কিছু হচ্ছে না, ভার্চুয়ালি হোক ম্যানুয়ালি হোক, কে জানে। এই যে কথাগুলো বলছে এগুলোর কি প্রুফ আছে? কিছু তো কিছু কিছু কথা যেগুলো বলছে, এই খরচা করেছি ওই খরচা করেছি, কিছু প্রমাণ আমাদের আরুষ ভাই বা বার করে নিয়ে এসেছে, তার কিছুটা সত্যতা আছে। বাট আজকেরটা পুরোপুরি ফ্লপ, আজকেরটা পুরোপুরি ফ্লপ। মানে ওই ফোনে ওকে সিঁদুর পরিয়েছে, সেই ফটো আছে, ওরা বিয়ে করেছিল, ওরা নিজেরাই স্বীকার করেছে যে ওরা বিয়ে করেনি, ওরা লিভিনে থাকতো আট বছর, পাঁচ বছর, what ever যেটাই হোক, আট পাঁচ তেরো দশ বারো যেটাই হোক ছিল। এবং কখন কি মুমেন্টে কখন কি করতে কি সব অনেক কিছু। আটটা বছর কি কম বন্ধুরা? আটটা বছর অনেক দিন। অনেক নাকি তার কাছ থেকে হেল্প নিয়েছে শুনেছি, এর তরফ থেকেই শুনেছি, এই মেয়েটার তরফ থেকে তো কিছু শোনা যায়নি, কারণ ওই হেল্প নিয়েছে, এখন সেই নিয়ে আবার অন্য জায়গায় অন্য জায়গায় পাখি তীর মারতে গেছে, মারার চেষ্টা চলছে, তো সেই জন্য ও আর সেগুলো স্বীকার করতে পারবে না যে হ্যাঁ আমাকে ওই এই হেল্প করেছিল, ওই হেল্প করেছিল। এখন যতটা পারবে, এখন নতুন মোরগা যাকে ধরবে বা ধরেছে, যাকেই হোক ধরেছে, তার কাছে ও নিজের গুণগানটাই গাইবে, নিজের দুঃখের কাহিনী বলবে, আমাকে অত্যাচার করেছে, আমাকে এই করেছে, আমাকে ওই করেছে, আমি বড্ড দুঃখী, আমি মানে জীবনটা আমার শেষ করে দিয়েছে। ব্যাস, কীভাবে ছেলেদের কাছে সিম্প্যাথি নিতে হয় ওই তো ইন লোগো সে শিখে, এই সব এই ফোড়াবালিদের কাছে তা শেখে, তাই না?
এইসব মেয়েরা যারা একটা ধরে একটা ছাড়ে, একটা ধরে একটা ছাড়ে, তাদের কাছে এই টেকনিকগুলো, ওই পকেট মার করে দেখবে, যারা বাসের ট্রেনে পকেট মারে না, তোমার কাছ থেকে কিভাবে পকেট থেকে তোমার মানি ব্যাগ নিয়ে নেবে তুমি টেরও পাবে না। এরা হচ্ছে প্রফেশনাল, ব্যাগে টাচ হচ্ছে, মানে আমাদের মতো মানুষ আর যারা অরিজিনাল পকেট মার প্রফেশনাল যারা চুরি করে তাদের চুরি করার তালিকাটাই অন্য। ট্রেনিং, ওরা একদম ট্রেন্ড হয়, ট্রেন্ড হয়, মারতে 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 ওরা বুঝে গেছে যে কিভাবে করলে বুঝতে পারবে না পাবলিক। তো এইরকম ধরনের কিছু মহিলা আর কিছু পুরুষ, জাস্ট লাইক এ ফোকলা অ্যান্ড এই কিমি না ঝিমি, এরা একই ধরনের প্রফেশনাল। এরা এ বড়শি দিয়ে অন্য লোকের বাড়ির বউকে বউকে বড়শিতে ফেলবে, আর এ হচ্ছে অন্য লোকের বাড়ির বরকে বড়শিতে ফেলবে, রোজগেরে, বুঝেছো, রোজগেরে বড়শিতে ফেল, রোজগেরে পাবলিককে বড়শিতে ফেলবে। তো এরা হচ্ছে এক ক্যাটাগরির। বলেছি না আমি যে আমার ভিডিওতে এই ধরনের ছেলেরাও আছে, এই ধরনের মেয়েরাও আছে, যারা এদের তুড়ি মেরে এরা ছেলে টপকায় তোলে, তুড়ি মেরে ছেলে তোলে, বুঝেছো, তুড়ি মেরে ছেলে তোলে। এদের কাছে কোনো ব্যাপারই না, এরা সব টেকনিক জানে যে কোন জায়গায় কোন কথা বললে ছেলেরা পিগলে যাবে, আর কোন মুমেন্টে যখন তাদের জায়গা খালি থাকে ওই খালি জায়গাটায় মানুষ ঢোকার জন্যে অনেক মেয়েরা লাইন দিয়ে থাকে। এইসব নোংরা মেয়েরা, কোনো ভালো বাড়ির মেয়েরা হবে না, এরকম টপকাবে না। তাদেরকে যদি জোগাড় জান্তি করে আনা হয় পরিবার থ্রু, তবে তারা আসে, বিয়ে হয়, একটা কিছু হয়। বাট এই যারা ঢুকে পড়ে, ঢুকে পড়ার চেষ্টা করে অন্যের সংসারে, যে যার কারোর হোক, আমি বলছি না সন্দীপের সংসারে, যার কারোর হোক, সন্দীপের সাথে কোনো প্রুফ আমরা দেখিনি এখনও। যারা দেখানোর চেষ্টা করছে ওগুলো নিজেদের ক্রিয়েট করা। আমরা যেটা বাসে দেখেছি, স্বচক্ষে দেখেছি, পাশের সিটে বসে শুনে নাচানাচি করছে দেখেছি, তারপরে ওই ওই গোলাপ ফুলের আদান প্রদান দেখেছি, এক নম্বর। তারপরে সব থেকে বড় করার কথা হচ্ছে ঘনা রসে রস পান করতে গিয়েছিল, নিজের কথা নিজের ভয়েসে শুনেছি। কিন্তু আমরা এরকম তো আমার সন্দীপের কাছে কিছু শুনিনি এখনো, আমরা না দেখেছি, দেখিনি, শুনিনি। এরা যেগুলো করার চেষ্টা করছে, যে যেহেতু গামলাকে বলা হচ্ছে যে, বা এই ফোকলাকে বা চোরটাকে বলা হচ্ছে যে অন্যের বড়ি বউ ভাগিয়ে নিয়ে হচ্ছে, ও তো এসছে, প্র্যাকটিক্যালি এসছে, তো সেই জায়গাটায় সন্দীপকে আনার চেষ্টা করছে যে সন্দীপ আর ওর মধ্যে কোনো পার্থক্য নেই। আমি তো বলবো সন্দীপ এই সরি এই ফোকলা চোর আর এই কিমি না ঝিমি, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, একই লেভেলের। ও পরের বাড়ির ইয়েদের চুরি করে, বউদের চুরি করে বেড়ায়, আর এও পরের বাড়ির স্বামীদের চুরি করে বেড়ায়। তো এই আমাদের জয় বজরংবলী যে আমাদের হনু আছে, এ তো আনম্যারিড না, ওর এর আবার ফ্যামিলি ট্যামিলি আছে কিনা আমি জানি না, তো যেটা জানি না সেটা বলতে পারবো না। তো যাই হোক, দু নম্বর দু নম্বর তাই না? তো এই এই ছেলে ধরা কিছু মহিলা থাকে, এখন আবার কাকে ধরেছে শুনছি, এখানে ওয়াইটিতে তো প্রচার করছে সন্দীপকে, তো এটা কোনো প্রুফ আমরা পাইনি। সন্দীপ এখন বিন্দাস ভিডিও দিচ্ছে, হ্যান দিচ্ছে ত্যান দিচ্ছে, ভালো, খুবই ভালো, এইভাবে এগিয়ে যাক। ও আরেকটা কথা আরেকটা কথা বলতে ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের চোর চোর মানে সন্দীপের উপর এত জ্বলন, ওর বউটাকে চুরি করে নিয়ে গিয়েও ওর ভিতরে জ্বলন আর মিটছে না, জ্বলন আর মিটছে না। কোথা থেকে সকালবেলা একটা সাইকেল, ভাঙা সাইকেল নিয়ে বেরোয়, বুঝেছো বন্ধুরা? আর একটা বাইকও আছে, বাইকটাতে তেল ভরার পয়সা নেই, ওই বাইকের তেল ভরার পয়সা নেই, যদি এই গামলা দেয় তবে বাইক চাপে, আর যদি গামলার পয়সা না দেয় তাহলে ও বাইক চাপার ক্ষমতাও ওর নেই। একটা ভাঙা সাইকেল নিয়ে বেরোয় কোথায় কার কাছে প্রমোশন ভিক্ষা করতে, সেই প্রমোশন আনার দেয় ওকে করে, এবং সেখান থেকে কিছু পার্সেন্টেজ ওকে দেয় এবং সেটা দিয়েই ও চলে, এবং সেই জন্যই ও এত তাগিদ এই প্রমোশন ভিডিও জোগাড় করার, বুঝতে পেরেছো? আরও তো অন্যান্য হাত আছেই এই প্রমোশন ভিডিও করার জন্য, অন্যান্য অনেক হাত আছে যেখান থেকেও আসছে, সে করছে করুক, সেটা নিয়ে বড় কথা না। বাট আলটিমেট আমাদের গামলাকে সংসার চালাতে হচ্ছে। কিন্তু কি হয়, একটা মেয়েরা মেয়েরা নিজেরা রোজগার করা, নিজের পায়ে দাঁড়ানো একটা আলাদাই আনন্দ, ওটাতে একটা আলাদাই অনুভূতি, একটা আলাদাই আনন্দ। বাট আরেকটা আনন্দ কোথায় আছে বলো তো? যে বাড়ির গৃহিণী হয়ে থাকা, একদম pure house wife, home maker বলি না। এবং এই হোম মেকারটাকে নিয়ে এই ওয়াইটিতে কিন্তু অনেক ব্যঙ্গ বিদ্রুপ হয়ে গেছে পূর্বে, যে যারা হোম মেকার তারা বেসলেস, তারা জবলেস, মানে just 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 third third graded home মেকাররা। কিন্তু আমার মতো মানুষ, আমি মনে করি হোম মেকার যারা, হাউস ওয়াইফ যারা, তাদের জবটা আমি সবার এক নম্বরে রাখি, আমি এক নম্বরে রাখি। যারা ওয়ার্কিং ওমেন তারা তো ঘর বার দুটোই সামলাচ্ছে, ঠিক আছে, সেটা তো একরকম, তারা রোজগার করছে, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস থাকে। কিন্তু যারা হাউস ওয়াইফ, হ্যাঁ, তাদের যে আনন্দ, বাচ্চা সামলানো, ঘর সামলানো, পরিবার সামলানো, প্লাস বর তার হাজব্যান্ডের ইনকামে বসে বসে খেয়ে আয়েশ করার যে আনন্দ, সেটা কিন্তু তারা পায় না। দেখো, একদিক পেলে একদিক ছাড়তেই হবে, ভগবান তোমাকে সব দিকে দেবে না। যেসব হাউস ওয়াইফরা ঘরে বসে রান্নাবান্না করলো, আবার যাদের ধরো হোমমেডের হোম মেকার, মানে যারা মেড রাখে, তারা রান্নাবান্না করলো, এসো আরামে জিন্দেগি কাটায়, এইগুলো আবার তারা সহ্য করতে পারে না। তারা নিজেরা নিজের পায়ে দাঁড়িয়ে, আমিও রোজগার করি, তুমিও রোজগার করো, মানে কেউ কিসি কিসি সে কম নেই, কেউ কিসি সে কম নেই। তো এই এই করেই তো এরকম ঢুসুঢুসিটা লাগে না, যুদ্ধটা লাগে যে আমিও রোজগার করেছি, তুমিও রোজগার করছো, আমি এই পয়সা দেবো না, তুমি ওই পয়সা দেবে, তুমি ওটা দেবে না, আমি এটা দেবো, এই ব্যাপারগুলো চলে আসে। আন্ডারস্ট্যান্ডিং কি নেই? আমি বলছি নেই না, আছে। অনেক বউরা, অনেক হাজব্যান্ডরা চাকরি করছে, বাকরি করছে, জব করছে, বিজনেস করছে, আন্ডারস্ট্যান্ডিং করে সংসার করছে। কিন্তু আজকালকার যুগে, এই যুগে এই ঢুসোঢুসিটা খুব বেশি মাত্রায় আমরা দেখতে পাচ্ছি। কেন বলো তো? ওই যে নিজের পায়ে দাঁড়ানো, আর যেহেতু নিজের পায়ে দাঁড়ানো, তখন হাম কিসি সে কম নেই হ্যাঁ, হাম কিসি সে কম নেই হ্যাঁ, এর একটা কথাও আমি শুনবো না, ও বলবে তোমার কথাও আমি শুনবো না, আমিও তোমার একটা মানলে আমারটাও একটা মানতে হবে, এরকম একটা ব্যাপার চলে আসে। কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস জিনিসটা অনেক কমে গেছে, যার জন্যই এই লড়ালড়ি, ঢুসাঢুসি। তো আমাদের এই আমাদের যে এই টিন ভাঙা লোহা ভাঙা যে স্বপ্ন দেখে বেরিয়েছিল, তো তোকে সংসার চালাতে হচ্ছে এখন, তাই না? <laughs> মানে কোথায় গেল তোর স্বামী, বয়ফ্রেন্ড, যেসবগুলো তুই জন্য যেই নেশায় তুই বেরিয়ে গেলি, তার মানে তোকেই সে রোজগার করে খাওয়াতে হচ্ছে, আবার পরিবার টানতে হচ্ছে। ইস, সেই কপালে নেই না বাচ্চা মানুষ করার কপালে আছে, না স্বামীকে নিয়ে ঘর করা, স্বামী রোজগার করবে, ঘর সংসার করবি, আনন্দ করবি, আয়েশ করবি, স্বামীর পয়সায় আনন্দ করা। জানিস, যতই নিজে রোজগার করি, যতই মানুষ নিজে রোজগার করে, স্বামীর কাছ থেকে নেওয়ার যে একটা আনন্দ, জানি না কারা কারা তোমরা এটা অ্যাপ্রিসিয়েট করবে, কি তোমরা কি বলবে আমি জানি না, বাট এটা কিন্তু আমার ক্ষেত্রে খুব প্রযোজ্য। যতই আমি ইনকাম করি, আর যারা ইনকাম করে না তার তো আলাদা ব্যাপার, যতই আমি ইনকাম করি, বাট স্বামীর কাছ থেকে যেটা পাওয়ার, যেটা আমি ডিজার্ভ করি, যেটা আমার অধিকারের মধ্যে আছে, সেইটা যতক্ষণ না পাবো আর শান্তি নেই। হাজার কিনি নিজে, হাজার কিনি, কিন্তু বরের কাছ থেকে ওটা নিতেই হবে, পেতেই হবে। তো এইটা কিন্তু আমাদের এই টিন ভাঙা কোনোদিন পাবে না। ওই একটা কম দামের একটা দিল, ভালোবাসা তো, ফুটের থেকে একটা গেঞ্জি কিনে দিল, ওটা তখন ভাববে বোধহয় প্রায় মল থেকে একদম ব্র্যান্ডেড প্যান্টালুন্স থেকে কিনে দিয়েছে, তাই না? তাই না নাটি? হুম। তো আলটিমেট মোদ্দা আমি যেটা বলতে চাইছি যে আজকে এই জয় বজরংবলী হনুর যেটা দেখলাম, পুরো কাঁচা খিলাড়ি, পুরো কাঁচা খিলাড়ি। হ্যাঁ, ওর কাছে প্রুফ আছে, ওইগুলো দাও। ও সকালবেলা সিঁদুর পরাতো আর রাত্রিবেলা সিঁদুর পরাতো, সরি রাত্রিবেলা সিঁদুর পরাতো, সকালবেলা গঙ্গা জল দিয়ে ধুয়ে আনম্যানেড সেজে আবার মোরগা ধরতে বেরোতো, আবার চারিদিকে দিনের বেলা মোরগা ফোরগা চড়িয়ে আসতো, এসে আবার রাত্রিবেলা হনুর কাছে সিঁদুর পরতো। তাই করতো হনু, তাই করতো। আবার সেই মেয়েকে ঘরে নেওয়ার জন্য উতালা, দুনিয়ায় আর মেয়ে নেই তোর? ওই ধরে রেখেছিলিস ইয়ে দিয়ে এত পয়সা খরচা করেছিস, তাও তোর কাছে থাকলো না, আবার পাখি ধরতে বেরিয়ে করে বেরিয়ে গেছে বাইরে। তা এই মেয়েকে পাওয়ার জন্য এত উথালা কেন? এত উথালা কি আছে ওর মধ্যে? ও তো এমনি মানে বাজারে খেটে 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 ওর অবস্থা খারাপ। তো এই খাটা জিনিসটাকে নিয়ে তুই আর কি করবি? তুই আর কি করবি? ওকে যেতে দে, ও যেই ভার্মে গেছে যেতে দে। তুই এখনো যা, তোর যা, তুই যা সার্টিফিকেটগুলো দেখালি, তো তুই ভালো মেয়ে পেয়ে যাবি। পুরুষ মানুষের তো বলে আন সোনার আংটি বেঁকাও ভালো, তো পুরুষ মানুষরা নাকি শুনেছি বেঁকা হলেও কোনো ব্যাপার না, যত কলঙ্ক তো মেয়েদের লাগে, তাই না? যত কলঙ্ক মেয়েদের লাগে। তো তোর যেটা গেছে তো গেছে, যার কাছে গেছে তো গেছে, ওটাকে নিয়ে এত লাফালাফি, এত দুঃখ পাওয়া, এত কান্নাকাটি, আবার বলছিস আমি গিয়ে দরজা ভেঙে নিয়ে চলে আসবি। বাপরে, কি মূল্যবান জিনিস রে, কি মূল্যবান জিনিস! ওহ, কোথায় রাখবি? বার করে নিয়ে এসে মিউজিয়ামে দিয়ে আসবি। দেখবি আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেকগুলো মিউজিয়াম আছে, দীঘাতে আছে, অনেক জায়গায়, অনেক জায়গায়, গোটা আমাদের ইন্ডিয়াতেও অনেক বড় বড় মিউজিয়াম আছে। তোর এই স্বর্ণ বাঁধানো পিসটাকে কোনো মিউজিয়ামে গিয়ে শো করে রেখে আসবি। আমাদের এখানে ছেড়ে রাখিস না, ছেড়ে রাখলেই যদি কখনো তুই দরজা ভেঙে আনতে পারিস, ছেড়ে রাখলেই আবার কাকে কোন বাড়ির সংসারের কোন পুরুষকে ধরবে তার ঠিক নেই, তাই না? যদি তুই আনতে পারিস তো। আর সবার আগে বলি, তুই গিয়ে ওই ইয়েতে গিয়ে ওই প্রশাসনের কাছে গিয়ে দ্বারস্থ হ, দিয়ে তুই প্রশাসনের লোক নিয়ে যা, গিয়ে দরজা ভেঙে বার করে নিয়ে আয় তোর মূল্যবান হীরের রত্নকে। তোর তোর আমাদের কাছে তো ওটা জাস্ট ওই পটির আর কি ট্যাঙ্কের ইয়ে, বুঝতে পেরেছিস? ওটা মানে কি বলবো আর। তো যাই হোক, যখন যা যেটা বলার তখন অবশ্যই বলবো, উইথ প্রুফ দেখবো, তারপরে উইথ প্রুফ মুখ খোলা যাবে। আপাতত যেটা দেখছি পুরো ড্রামা চলছে, পুরো ড্রামা চলছে। আর দেখো, যেটা আমরা নাটিকে বা এই গামলাকে দেখেছি, এটা আমরা প্র্যাকটিক্যাল একদম চাক্ষুষ দেখেছি। আর আমরা সন্দীপেরটা সেইভাবে কোনো কিছুই দেখতে পাইনি, একবার শুধু ওই মাম্মাম শোনা গেছে, হ্যান ত্যান, ওইটুকুই ব্লাবলা শুনতে পেয়েছি। আর যদি সত্যি সত্যি কিছু হয়, যদি হয়, তখন আমাদের কিছু যা বলার বলা হবে বা বলা যেতে পারে। আপাতত এখন উইদাউট প্রুভে ভেউ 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 যারা করছে তারা ওই ভেউ ভেউ করতে থাকুক আর ইনকাম করতে থাকুক, তাই না? আর এই কি বলবো, এই যারা ব্লগার তারা কিছু কিছু না কিছু নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করে, অনেক কিছু গল্প সাজায়, হ্যান সাজায় ত্যান সাজায়। তো আমার মনে হচ্ছে হয়তো মেবি সন্দীপ একটা কিউরিসিটি, একটা কিউরিসিটি মানুষের মধ্যে ক্রিয়েট করার চেষ্টা করছে, যে মেরা সাথ ভি কুছ কুছ হো রহা হ্যায়, মেরা সাথ ভি কুছ কুছ হো রহা হ্যায়, এরকম একটা কিউরিসিটি পয়দা করার চেষ্টা করছে, যাতে করে মানুষ একটু অ্যাট্রাকশন হয় ওর ভিডিওর প্রতি, একটু খুঁজতে, একটু ভিউজ, আলটিমেট ভিউজ। আমার একটু তাই মনে হলো। কতটা প্র্যাকটিক্যাল, কতটা সত্যি, কতটা ভালোবাসায় লেনদেন, আমি অত ডিটেলসে এখন যাব না, যখন দেখবো তখন অবশ্যই বলবো। বাট অ্যাট প্রেজেন্ট আমি যতদূর দেখে আমার মনে হলো যে যেমন করে গামলার কাছে মানুষ ছুটে যাচ্ছে না, দেখি তো ফোকলাকে দেখতে পাই কিনা, দেখি তো চোরটাকে দেখতে পাই কিনা, তো সেই রকমই একটা সিচুয়েশন ক্রিয়েট করছে যে মানুষ ওর ওর ব্লগের মধ্যেও কিছু না কিছু খুঁজে পাওয়ার তাগিদে মানুষ ভিউজটা একটু দেবে। আমার মেবি এটা মনে হলো, আমার এটা মনে হচ্ছে। তার তারপরে সত্যি যেটা হবে সেটা তো সবার সামনেই, আমরাও দেখবো, তোমরাও দেখবে, ভিউয়ার্সরাও দেখবে, অ্যান্টিরাও দেখবে, সবাই দেখবে যখন সত্যি কিছু ঘটবে, তাই না? তো সত্যি ঘটার পর্যন্ত ওয়েট করো। এখন ভই ভেবেও না করে ওই লেলো ঝেলো বেলো যেসব বুড়িগুলো আছে সবাইকে বলছি, এখন থেকে লালা ঝরিয়ে লাভ নেই, লালাগুলোকে স্টক করে রাখ, ভবিষ্যতে কাজে দেবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।